সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের একাদশতম বিপিএলে। আমরা শুরু করার আগে প্রমিস করেছিলাম যে এবারে বিপিএলটা একটু অন্য ধরনের হবে। সেই দিক থেকে বিবেচনা করে আমরা চেষ্টা করেছি এটার প্রোডাকশন, আপনার যে স্টেডি, আপনি জানেন যে ডিজিটাল একটা যেই যাদের রাইটস আছে তাদের বলেছি আমরা ডিজিটাল পেরিমিটার বোর্ড চাই আমরা। আপনার তারপরে টিভি প্রোডাকশন, যারা টিভিতে খেলা দেখাবে প্লাস প্রোডাকশন দুইটাই যাতে অত্যন্ত চমৎকার হয়। আপনারা জানেন হকআই, ডিআরএস এগুলো সবই থাকবে। আম্পায়ারিং আমরা খুব উন্নত করার চেষ্টা করছি, ফরেন আম্পায়ার থাকবে। আপনি জানেন যে commentary is a very important factor একটা টুর্নামেন্টে আপনি স্ট্যান্ডার্ডটা আপগ্রেড করার জন্য। আমরা এবারও চেষ্টা করছি অনেক কিছু মানে বিগ নেম আনার জন্য। এটা আমরা যারা প্রোডাকশন করে তাদের সাথে আলাপ করেছি। সো সব বিবেচনা করে আমার মনে হয় এটা ভালো বিপিএল হতে যাচ্ছে। আর টিমগুলোর কাছে আমার বার্তাটা হচ্ছে গিয়ে, আপনি জানেন যে আপনাকে আমি এখন থেকে আসলে আমরা দেখেছি দশটা বিপিএল চলে গেল, আমরা এখনও একটা সলিড প্ল্যাটফর্মে দাঁড়াতে পারিনি এই টুর্নামেন্টটাকে। আমরা আশা করব, যদিও এটা এই বিপিএলটা আমাদের এই সাইকেলের লাস্ট টুর্নামেন্ট, আমরা নেক্সট ইয়ার থেকে আরও বড় পরিকল্পনা করব, যেটা লম্বা লম্বা সময়ের জন্য দিব টিমগুলোকে। তবে এই এখন আমি টিমগুলোকে আমি বলবো যে আপনারা আপনাদের ফরেন প্লেয়ার হোক, আপনাদের কখন প্র্যাকটিস শুরু করবো সবাই যাতে ঠিকঠাক মতো করে ফেলতে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ফ্যানদের জন্য তো আমি বলবো যে এবার আমাদের টিকিটিং যেই জিনিসটা আমরা দেখি সবসময়, টিকিটে একটা মানে টিকিট তো সবসময় যখন চাহিদা বেশি থাকে একটা বিড়ম্বনা হয়। তো আমরা চেষ্টা করছি আবার ডিজিটাল প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, যাতে সবাই সবার সুবিধা মতো অনেক আগের থেকে টিকিট কিনে তারা যাতে খেলাটা উপভোগ করতে পারে। এবং আপনারা জানেন যে আমরা এটা তিনটা ভেন্যুতে করেছি, ঢাকা স্টার্ট করে তারপরে আমরা যাব সিলেটে, ওখান থেকে আমরা যাব চিটাগং, তারপর আবার ঢাকায় এসে লাস্ট রাউন্ড খেলা খেলবো। সো এবার আমি বলবো যে যারা টিকিট খেলা দেখতে ইচ্ছুক এবং আগ্রহী, আপনারা আপনাদের মোবাইল ফোন, আপনাদের অনেক অ্যাপস আছে, সবগুলা দিয়ে আপনারা ডিজিটাল টিকিটগুলো কিনে ফেলতে পারবেন। ওই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আমি আশা করি যে আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মটা এই মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সো that আপনারা আপনাদের পছন্দের দলের টিকিট কিনে ফেলতে পারেন এবং খেলাটা ঠিকমতো উপভোগ করতে পারেন। আসলে প্রতিবারই যখন আমরা ফিক্সচার করি ক্রিকেট বোর্ড থেকে কোনো না কোনো ব্যাপারে আলাপ আলোচনা হয়, এই জন্য আমরা সব দিকে বিবেচনা করে আমরা চেষ্টা করেছি। আপনারা জানেন যে এটা লম্বা একটা টুর্নামেন্ট, কারো কারো ব্যাক টু ব্যাক খেলতে হয়, কারো কারো ট্রাভেলিং থাকে, আবার কেউ ডে ম্যাচ নাইট ম্যাচ, অনেক জিনিসগুলো আমাদের মিলাতে হয়। সেক্ষেত্রে আমি বলবো এবারে বিপিএলটা আমরা খুব অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছি। যেমন আমার কাছে যে কাগজটা আছে আপনার ফিকচারে ডে ম্যাচ নাইট ম্যাচ মোটামুটি সবগুলো টিমের একই রকম। Back to back to back ম্যাচও আপনি দেখবেন যে আমাদের সবগুলা টিমেরই কারো তিনটা, কারো দুইটা, বাট এমন না যে কারো পাঁচটা কারো একটাও না, এরকম করি নাই আমরা। আর আপনার সব নাম্বার অফ ম্যাচেস পনেরোই জানুয়ারি পর্যন্ত আমরা সবাই চারটা মিনিমাম, ম্যাক্সিমাম সাতটা। সো আমরা আমাদের দিক থেকে যেহেতু এই বিপিএলটা আপনি জানেন যে আমাদের একটা অনেক বড় ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে, ছাত্র আন্দোলনে এবং জনতার আন্দোলনে আমরা একটা নতুন একটা গভর্নমেন্ট পেয়েছি এবং এটা আমরা চেষ্টা করেছি বিভিন্নভাবে এই দশটা যে বিপিএল এসছে তার থেকে ডিফারেন্ট করার জন্য অনেক পরিকল্পনা করেছি। আমি আশা করি খুব ভালো টুর্নামেন্ট হবে এবং এটার প্রথম স্টেপ হচ্ছে আমাদের এই ফিক্সচার, যেটা আমার মনে হয় সবাইকে স্যাটিসফাই করতে পারবে। আমরা আশা করব আপনারা সবাই বিপিএল উপভোগ করবেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।